এক গায়ে এক ধোপা ছিল। পুকুর পাড়েই ছিল তার ঘর। ওই পুকুরেই সে কাপড় জামা কাচত। তার এক গাধা ছিল, নাম ছিল গদাই। ধোপা গাধার পিঠে কাপড়ের বোঝা চাপিয়ে সারাদিন খাটাতো, কিন্তু তেমনভাবে খেতে দিত না। সন্ধ্যা হলেই গাধা রোজ রাতে বেরিয়ে অপরের ফসল খেতে যেত আর ইচ্ছে মতো ফসল খেয়ে পেট ভরিয়ে বাড়ি আসতো। এইরকম ভাবেই গাধাটি আনন্দে দিন কাটাতো। এদিকে এক শিয়াল, সে রোজ রাতে ওই ফসল খেতে যেত, ফলে গাধার সঙ্গে রোজ তার দেখা হতো। ক্রমশ তাদের মধ্যে কথাবার্তা হতে লাগলো আর তাদের দুজনের বেশ ভাব হয়ে গেল। দিনের বেলা গাধাকে ধোপার ইচ্ছা মতো চলতে হতো, কিন্তু রাতের বেলায় গাধা হলো তার নিজের মর্জির দাস। এখানে সে আর কাউকেই ঠাঁই দেয় না, এমনকি শেয়ালকেও না। এইরকমই একদিন রাতে তারা হাজির হলো এক কাকুর খেতে। দুজনে পেট ভরে কাকুর খেতে খেতে গল্প করতে লাগলো।
দেখেছো বন্ধু, কেমন চাঁদনির রাত!
হ্যাঁ, দেখতেই তো পাচ্ছি, অপূর্ব সুন্দর লাগছে, চারিদিক নির্ঝুম নিস্তব্ধ।
এমন রাতে আমার গলা ছেড়ে গান গাইতে ইচ্ছা করছে, গাইবো একটু?
<laughs> তুমি করবে গান? হ্যাঁ, কি বোঝো গানের?
গান জানি না মানে? গানের 7টি স্বর, 49টি তাল, 3 মাত্রা আর 3 লয়।
বাস বাস, অনেক হয়েছে। তোমার যা গলা, সেই গলায় গান গাইলে আর রক্ষে নেই। চুরি করে ফসল খাচ্ছ, এই তো বেশ, আবার গানের শখ কেন বাপু?
এমন চাঁদনির রাতে গাইবো না, সে কি হয়? তুমি বেরসিক, তাই এমন কথা বলছো।
গান গাওয়া আর না গাওয়া নিয়ে শেয়াল আর গাধার মধ্যে বচসা শুরু হলো। গাধা চায় গান গাইতে আর শেয়াল চায় না এই সুন্দর রাতটা নষ্ট করতে। এরপর বেশ কিছুক্ষণ বচসা চলার পর শেয়াল বলল,
দাঁড়াও বাপু, একটু অপেক্ষা করো, আমি আগে বেড়ার বাইরে গিয়ে দাঁড়াই, চাষি বেটা আসছে কিনা লক্ষ্য রাখি, তারপর যত ইচ্ছা তুমি গান গাও, আমি আর বাধা দেব না।
শেয়াল চলে গেলে গাধা মনের সুখে গান গাইতে লাগলো।
চাঁদ সে পর্দা হিজিয়ে। না না না, অন্য গান গাই, এটা না। मैंने पूछा चांद से, হ্যাঁ এটা ঠিক হবে, এটাই গাই। मैंने पूछा चांद से कि देखा ही नहीं मेरे यार से हंसी, चांद ने कहा চাঁদ। না না, হিন্দি গান না, এবার একটা বাংলা গান গাইবো। কোনটা গাওয়া যায়? হ্যাঁ, এই গানটা করি। চাঁদ কেন আসে না আমার ঘরে, চাঁদ কেন আসে না আমার ঘরে।
এদিকে পাশেই ছিল চাষির ঘর। রাত দুপুরে তার ঘুমের ব্যাঘাত ঘটায় সে তেড়ে আসে।
ওরে বেটা, চাঁদ কেন আসে না আমার ঘরে? দাঁড়া, দেখাচ্ছি মজা। আমার ক্ষেতের ফসল নষ্ট করে গান গাওয়া হচ্ছে, দাঁড়া। আচ্ছা, চাষি আমাকে কি কারণে মারলো? জমির ফসল নষ্ট করেছি বলে, নাকি গানের কোথাও ভুল ত্রুটি হয়েছে? কিছুই বুঝলাম না, ব্যাপারটা কি হলো।